পাঁচটি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক বেআইনি অস্ত্র কারবারি। কলকাতা পুলিশের এসটিএফ এর সূত্র মারফত মালদার বৈষ্ণবনগর থানার পুলিশ ভারত বাংলাদেশ সীমান্তের জিরো পয়েন্ট পিটিএস মোড় এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় রাহেল রানা নামের এক দুষ্কৃতীকে। তার বাড়ি মালদার বৈষ্ণবনগর থানা এলাকায়। ধৃতের কাছ থেকে পাঁচটি অত্যাধুনিক 7 mm পিস্তল এবং 10টি ম্যাগাজিন উদ্ধার হয়েছে। আন্তঃরাজ্য অস্ত্র পাচার চক্রের সাথে এই যুবক জড়িত বলে পুলিশ সূত্রের দাবি। ঝাড়খণ্ড থেকে আগ্নেয়াস্ত্রগুলি নিয়ে আসা হয়েছিল বলে পুলিশ জানিয়েছে। জানা গেছে, এই আগ্নেয়াস্ত্রগুলি বাংলাদেশে পাচার করা হতো।
মালদা জেলা অস্ত্রাগার হয়ে গেছে, মানে অস্ত্র, আগ্নেয়াস্ত্র, বোম, মনে হচ্ছে এদের উপরে মালদা জেলাটা আছে। বছরটাই শুরু হয়েছে তৃণমূল নেতা হত্যাকাণ্ড দিয়ে, তারপর আমরা পরপর 5-7টা হত্যাকাণ্ড দেখলাম, বোম ফেটে বাচ্চারা জখম হলো, কিন্তু পুলিশের অদ্ভুত রোল। আবার অস্ত্রসহ আজকে 5টা অস্ত্রসহ ক্রিমিনাল ধরা পড়েছে। পুলিশের বক্তব্য, এরা ঝাড়খণ্ড থেকে অস্ত্র এনে বৈষ্ণবনগর থেকে সারা মালদায় পৌঁছে দিচ্ছে। তো আমার বক্তব্য, এতদিন ধরে এত অস্ত্র মালদা জেলায় মজুত হচ্ছে, আসছে, তার খবর কি পুলিশ রাখছে না? না পুলিশ কিছু করছে না, কারণ এদের সঙ্গে তৃণমূল নেতাদের প্রত্যক্ষ বা পরোক্ষ যোগাযোগ আছে, বা এরা তৃণমূলের সমর্থক কর্মী, এরা ভোটের সময় সন্ত্রাস করবে এই অস্ত্র দিয়ে, সেই কারণে পুলিশ চুপ করে আছে। আর মাঝে মাঝে আইওয়াস করার জন্য দু একটাকে ধরে তারা জেলে পাঠাচ্ছে। এই ব্যবস্থা চলতে পারে না। সারা জেলার ল অ্যান্ড অর্ডার একদম ভেঙে পড়েছে। পুলিশ যদি এরপরও সক্রিয় না হয় তাহলে জেলা কোন দিকে যাবে, আমরা কিন্তু সবাই আতঙ্কিত আছি।
যেটুকু জানি যে বর্ডার এরিয়ায় ক্রাইম করে এরা, বিএসএফ ধরেনি, আমাদের এসটিএফ ধরেছে, পুলিশ ধরেছে। তার মানে কি আমাদের পুলিশ অ্যাক্টিভ, যে যেটাই ক্রাইম করুক সেটা আছে। এবং এটুকু বলতে পারি, মাননীয় মুখ্যমন্ত্রী স্টেট বলে দিয়েছে, কোনো রং দেখাবে না, কোনো ধর্ম হবে না, ক্রিমিনাল ক্রিমিনাল, তাকে অ্যাকশন দিতে হবে।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.